এই থাকা অবস্থাতেই কিছু রিলিফ দেওয়া পেলিয়েটিভ এবং পরে রিহেবিলিটেশন এটা হলো এখনকার কনসেপ্ট সেই কনসেপ্ট ফলো করতে গিয়ে স্বাস্থ্য পরিষেবাকে অনেক গ্রাসরুট লেভেলে নিয়ে যেতে হয় সেই গ্রাসরুট লেভেলেরই একটা প্রতিষ্ঠান হলো আয়ুষ্মান হার্ট মন্দির যেটা আজকে এখানে সূচনা হচ্ছে যদিও এখানে কাজকর্ম চলছে আগের থেকেই এখানকার যারা স্টাফ আছেন এরা আগের থেকে কাজ করছেন কিন্তু একটা স্থায়ী ঘর হবে স্থায়ী স্থান হবে সেখান থেকে সবাই মিলে এখানে কাজ করতে আমরা পারবো তো এখনই আমি স্যারের সঙ্গে কথা বলছিলাম ডিএম স্যারের সঙ্গে যে আমি জাস্ট জয়েন করেছি আপনারা জানেন কিছু দিনের মধ্যেই তো স্যার বলল যে আপনি টিউরিটিভ পার্টের থেকে এখন প্রিভেন্টিভ পার্টে চলে এসছেন প্রোগ্রাম বেস প্রোগ্রামে চলে এসছেন সেটাতে তা আসলে আমরা যত কিছুই করি মেইন কিন্তু আমাদের কাজটা এই প্রিভেন্টিভ পার্টটাতেই রয়ে গেছে আমরা আমি চিকিৎসা করলে সারা দিনে দশজন পনেরো জন তিরিশ জন চল্লিশ জন পঞ্চাশ জন একটা সংখ্যা লোককে আমি চিকিৎসা করতে পারব কিন্তু আমি যদি আরও অনেককে চিকিৎসার পরিষেবার উপযুক্ত কাঠামো তৈরি করে দিতে পারি উপযুক্তভাবে উদ্বুদ্ধ করতে পারি উপযুক্তভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করে দিতে পারি তাহলে একসঙ্গে আমার এই টিম এক হাজার লাখ লাখ লোককে চিকিৎসার পরিষেবা দিতে পারবে সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি আবারও আপনাদের এই অঞ্চলের সবার সুস্থতা কামনা করছি এবং ভবিষ্যতে এই স্বাস্থ্য কেন্দ্র একটি মডেল স্বাস্থ্য কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হবে এই আশা এবং ভগবানের কাছে প্রার্থনা রেখে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার চতুর্দাস অর্ধ্যাপদীবিকা লিম্ব ইয়া গট ইয়া গট ইয়া তিষ্টা ইয়া ত্রিষ্টা সেই শক্তিকে সঠিকভাবে কাজে লাগাবো আজকে এই কাজ হলো ছোট মনে হতে পারে কিন্তু এর প্রভাব হবে শুধু बस मयंग देव मयंग देव सर्वे वस्तु मयंग जगत ओम चरबे वस्तु सर्वे वस्तु मयंग देव सर्वे वस्तु ओम चरबे वस्तु मयंग देव

अंग रादित तुदुर्दो सदपदिभिगनि बहु नमा अंग इदमहा तुनि जनंग रादित तुदुर्दो सदपदिभिगनि बहु नमा इदम सानिया जल हरादित तुदुर्दो सदपदिभिगनि बहु नमा उपस्थित আছেন আমাদের রুরাল ডেভেলপমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শ্রী পলিনতে জয় সন্তুশ্রী পূদিন টু পোনা 보도록 এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এন্ডিয়ার অফিসার্স টু আজ ওয়ার্ড নাম্বার 18 মে आयुष्मान आरोग्य মন্দির কা উদ্বোধন মে আমি বহুত বহ স্বাগত করতা হমারে সাথী কলিগ ডক্টর शंकर চক্রবর্তী জি কা শ্রী अभिषेक दत्ता जी का काउंसलर वार्ड नंबर 18, श्री प्रदीप देव वर्मा मेरे कलीग जी का और श्री देव श्रीमती घटक मैडम का और इस वार्ड के लिए एवं पूरे इस रामनगर कॉन्स्टिटन्सी के लिए एक बहुत खुशी का पल है और खासकर अभिषेक दत्ता का मैं बहुत बहुत धन्यवाद करता हूँ सर का कि उन्होंने इतनी मेहनत के बावजूद माने कि जितना फंड इसके लिए सेंक्शन था उससे डबल इन्होंने फंड हमसे सेंक्शन कराया ताकि इस कम जगह में भी जगह का कंस्टेंट की वजह से इसकी लागत बढ़ गई और ये प्रोजेक्ट सभी निवासियों को वार्ड नंबर एटीन को ये देने और साथ ही साथ में स्टेट गवर्नमेंट की तरफ से भी यह आश्वासन देता हूं कि चाहे डबल फंड लगे या ट्रिपल फंड लगे गवर्नमेंट लोगों के स्वास्थ्य के लिए और उनको सेवाएं देने के लिए वचनबद्ध है हम अवश्य शोर करेंगे कि हमारे सभी नागरिकों को चाहे वो प्रदेश के किसी भी कोने में हो फंड की कमी अथवा मैनपावर की कमी नहीं होने देंगे ताकि उनको जो कमिटेड हमारी जो लाइबिलिटीज कमिट कमिटेड जो हमारी सुविधाएं हैं वो जरूर मिले और मैं उम्मीद करता हूं कि फ्यूचर में भी आ, सर की लीडरशिप में वार्ड नंबर 18 में और भी प्रोग्रेसिव काम होंगे पूरे रामनगर कॉन्स्टिटेंसी में और भी प्रोग्रेसिव काम होंगे और हम इसी तरीके से प्रशासन तो और आ, जो पॉलिटिकल लीडरशिप है मिलके पूरे प्रदेश की डेवलपमेंट में आगे बढ़ेंगे बहुत बहुत धन्यवाद এই প্রার্থনা এই আশাটুকু আমরা করব এটা মোটামুটি প্রায় এক দেড় বছরের পরিশ্রমের কাজ কতmodulo জানাতেই আপনাদের সকলকে এবং যেই ব্যক্তিটি এটা মেইন রোল যেটা প্লে করেছে এ হলো কি আমাদের শ্রদ্ধেয় ডিএন সাহেব ডক্টর বিশাল কুমার ওনার হেল্প ওনার मदत ছাড়া কোনোভাবে এটা পসিবল ছিল না এবং আমি এই বিশেষ মুহূর্তে আমি যাকে ধন্যবাদ জানাতে চাই আরেকজন আছে উইথ ইউ রিগার্ডস ডক্টর রঞ্জন বিশ্বাস তৎকালীন দিনি সিএমও ছিলেন ওনাকে না স্মরণ করলে নাই হয় কারণ উনি হি হেল্প মি এবং ওদের অফিস এবং আই রিয়েলি ওয়ান্ট টু থ্যাঙ্ক দ্য অনারেবল সিএমও ওয়েস্ট ত্রিপুরা ডক্টর শঙ্কর চক্রবর্তী উনি নতুন জয়েন করেছেন তো উনি এখন হেল্প করবেন আমাদেরকে তো এটা আমি বলতে পারি এবং আমাদের এম ওয়াইসি ডক্টর শেহসি ঘটক এবং আমার যে আরডির ইঞ্জিনিয়ারিং সেল অ্যাকচুয়ালি এখানে পুরোটা মেডিকেল শুধু আমি আছি আর প্রদীপ বাবু আছেন যারা ইঞ্জিনিয়ারিং এর আর কেউ নেই আমরা একটু কম আছি কিন্তু আমরা শক্ত কাজ করব তো ইঞ্জিনিয়ারিং সেল মধ্যে আরেকজন ছিলেন তাপস বাবু তাপস বড়ুয়া উনি সাংঘাতিক সাহায্য করেছে বারবার ডিজাইন চেঞ্জ হয়েছে এই হাসপাতালে এবং যেই ফান্ড রিকোয়ারমেন্ট ছিল ওই ফান্ডের থেকে বেরিয়ে ডিএম সাহেব আমাদেরকে সাহায্য করেছে তাই আমি চির কৃতজ্ঞ থাকবো এবং আশা রাখি আপনি এভাবেই আমাদেরকে আগামী দিনেও সাহায্য করবেন ধন্যবাদ

সেই কনসেপ্ট ফলো করতে গিয়ে স্বাস্থ্য পরিষেবাকে অনেক গ্রাসরুট লেভেলে নিয়ে যেতে হয় সেই গ্রাসরুট লেভেলেরই একটা প্রতিষ্ঠান হলো আয়ুষ্মান ভারত মন্দির যেটা আজকে এখানে সূচনা হচ্ছে যদিও এখানে কাজকর্ম চলছে আগের থেকেই এখানকার যারা স্টাফ আছেন এরা আগের থেকে কাজ করছেন কিন্তু একটা স্থায়ী ঘর হবে স্থায়ী স্থান হবে সেখান থেকে সবাই মিলে এখানে কাজ করতে আমরা পারবো তো এখনই আমি স্যারের সঙ্গে কথা বলছিলাম ডিএম স্যারের সঙ্গে যে আমি জাস্ট জয়েন করেছি আপনারা জানেন কিছু দিনের মধ্যেই তো স্যার বললো যে আপনি কিউরিটিভ পার্টের থেকে এখন প্রিভেন্টিভ পার্টে চলে এসছেন প্রোগ্রাম বেস প্রোগ্রামে চলে এসছেন সেটাতে তা আসলে আমরা যত কিছুই করি মেইন কিন্তু আমাদের কাজটা এই প্রিভেন্টিভ পার্টটাতেই রয়ে গেছে আমরা আমি জন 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 চিকিৎসা করলে সংখ্যার লোককে আমি চিকিৎসা করতে পারবো কিন্তু আমি যদি আরো অনেককে চিকিৎসার পরিষেবার উপযুক্ত কাঠামো তৈরি করে দিতে পারি উপযুক্তভাবে উদ্বুদ্ধ করতে পারি উপযুক্তভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করে দিতে পারি তাহলে